আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আমরা এই ভিডিওতে জানব খায়বার যুদ্ধের কারণসমূহ, খায়বার যুদ্ধের ঐতিহাসিক বিবরণ, মারহাব নিহত ও খায়বার জয়, কাজা বা মুলতবি করা ওমরা আদায়, মুতার যুদ্ধ। খায়বার সম্ভবত ইব্রানি শব্দ, এর অর্থ দুর্গ। মদিনা মোনাওয়ারা থেকে আট মঞ্জিল দুশো মাইল দূরে অবস্থিত খায়বার সিরিয়া সীমান্তে অবস্থিত এক বিশাল শ্যামল ভূখণ্ড। এক ইউরোপীয় পরিব্রাজক একথা উল্লেখ করেছেন আঠারোশো সাতাত্তর সালে। ক্ষুদ্র বৃহৎ অনেকগুলো দুর্গ দ্বারা স্থানটি সুরক্ষিত ছিল। সিরিয়ার প্রান্তদেশে অবস্থিত হওয়ার কারণে এ স্থানটি বহুদিন যাবৎ ইহুদিদের প্রধানতম কেন্দ্ররূপে ব্যবহৃত হয়েছে। যুদ্ধের কারণসমূহ। ইহুদিদের দুরভিসন্ধি। মদিনা থেকে বিতাড়িত হয়ে ইহুদিরা শান্ত সুভাত বালকের ন্যায় বসে থাকেননি। তাদের মনে ছিল দুরভিসন্ধি। মুসলমানদের উপর তাদের জাতক্রত্ব ছিলই, সঙ্গে সঙ্গে একটা রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য তারা ভেতরে ভেতরে চেষ্টা করতে লাগল। পরিকল্পনা। খন্দকের যুদ্ধের পর ইহুদিরা মনে করল, নিশ্চয়ই কুরাইশরা দুর্বল হয়ে পড়েছে, মদিনা আক্রমণ করা এখন আর তাদের পক্ষে সম্ভব নয়। উহুদ যুদ্ধে মুসলমানদের শক্তি অনেকটা ক্ষয়প্রাপ্ত হয়েছে, অতএব চেষ্টা করলে অনায়াসেই এখন তাদের পরাজিত করা যায়। বেশি বিলম্ব করলে এই সুযোগ বিনষ্ট হয়ে যেতে পারে। অতএব যদি মুসলমানদের বিরুদ্ধে কিছু করতে হয় তবে এখনই সময়। যুদ্ধ প্রস্তুতি। বনু কাইনুকা ও বনু নজির গোত্র খাইবারে তাদের জ্ঞাতি ভাইদের সাথে যোগ দেওয়ার পর তাদের দুষ্ট মনোভাব আরও মাথাচাড়া দিয়ে ওঠে। ইহুদিরা সংঘবদ্ধ হয়ে ব্যাপকভাবে মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে মনস্থ করে। ইসলামের চিরশত্রু গাতফান গোত্র তাদের সাথে যোগ দেয়। ফলে যুদ্ধের আশঙ্কা প্রকট হয়ে ওঠে। ইহুদিদের ভুল ধারণা। ইহুদিদের সাথে মুসলমানদের সন্ধি চুক্তি থাকা সত্ত্বেও তারা মনে করল, কুরাইশরা এখন অনেকটা দুর্বল, আর উহুদ ও আহজাব যুদ্ধে মুসলমানদের শক্তি সামর্থ্য অনেকটা ক্ষয়প্রাপ্ত হয়েছে, তাই এই সুযোগে আমরাই মুসলমানদের পরাজিত করে তাদের কাছ থেকে মদিনার রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নিতে পারি। ফলে সপ্তম হিজরির মহরম মাসে খায়বার যুদ্ধ সংগঠিত হয়।
বেদুইনদের শত্রুতা। ঐতিহাসিক আমির আলী বলেন, ইহুদিরা যখন মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে তখন বেদুইন সম্প্রদায় তাদের সাথে যোগ দেয়। এরাও পূর্ববর্তী কয়েকটি যুদ্ধে মুসলমানদের হাতে পরাজিত হবার প্রতিশোধ গ্রহণের স্পৃহা নিয়েই ইহুদিদের সাথে গাঁটছড়া বাঁধে। আবু রাফে সালামের উচ্চাভিলাষ। খন্দকের যুদ্ধে নিহত ইহুদি নেতা হুয়াই ইবনে আখতাবের স্থলাভিষিক্ত হয়ে ইহুদি নেতা আবু রাফে সালাম মদিনার ইসলামী রাষ্ট্র ধ্বংসের পরিকল্পনা গ্রহণ করে। রাফে খায়বারকে কেন্দ্র করে বনু গতফান ও পার্শ্ববর্তী অধিবাসীদের ইসলামের বিরুদ্ধে খেপিয়ে তোলে এবং এক বিরাট বাহিনী সংগ্রহ করে মদিনা আক্রমণে উদ্যত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফেকে কৌশলে হত্যা করে তার উচ্চাভিলাষের পরিসমাপ্তি ঘটান।
ইহুদিদের লুটতরাজ। ইহুদিরা একবার মুসলমান বণিকদের একটি কাফেলার ওপর আক্রমণ করে বণিকদের হত্যা করে ও সম্পদ লুটে নেয়। আরেকবার তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারণভূমিতে আক্রমণ চালিয়ে বিশটি উট লুট করে। এমনকি চারণভূমির রক্ষক আবু জর রাদিয়াল্লাহু আনহুর পুত্রকে হত্যা করে এবং তার স্ত্রীকে গ্রেফতার করে নিয়ে যায়। এ ধরনের নির্যাতনের প্রতিকারকল্পে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধাভিযান পরিচালনা করতে বাধ্য হন। বনু নজির ও বনু কায়নুকার পরিকল্পনা। ঐতিহাসিক আমির আলী বলেন, বনু নজির ও বনু কায়নুকা গোত্র খায়বারে অবস্থিত ইহুদিদের সঙ্গে যোগ দেওয়ায় তাদের দুষ্ট মনোভাব আরও মাথাচাড়া দিয়ে ওঠে। তারা সংঘবদ্ধ হয়ে ব্যাপকভাবে মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে মনস্থ করে। মুনাফিকদের উস্কানি। ঐতিহাসিক মাসুদি বলেন, মদিনার মুনাফিকরা ইহুদিদের গুপ্তচর হিসেবে কাজ করছিল। তারা আবদুল্লাহ ইবনে উবায়ের নেতৃত্বে মুসলমানদের সব সংবাদ সরবরাহ করে ইহুদিদের উত্তেজিত করে তোলে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সাথে সন্ধির প্রস্তাব করলেও মুনাফিকদের উস্কানের কারণে তারা তা প্রত্যাখ্যান করে। ফলে যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। ইহুদিদের হত্যা ও জুলুম। ইহুদিদের জুলুম অত্যাচারে মুসলমানগণ খায়বার যুদ্ধ করতে বাধ্য হন। একবার ইহুদিরা মুসলিম বণিকদের একটি কাফেলাকে পথিমধ্যে আক্রমণ করে বহু মুসলমানকে হত্যা করে এবং তাদের ধন সম্পদ লুট করে নেয়। ফলে মুসলমানগণ বাধ্য হয়েই তাদের বিরুদ্ধে যুদ্ধে অবতরণ করেন।
খায়বার যুদ্ধের ঐতিহাসিক বিবরণ। রাসূলের দূত প্রেরণ। খায়বারের ইহুদিদের যুদ্ধ প্রস্তুতির সংবাদ জানতে পেরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ ইবনে রাওয়াহাকে প্রকৃত ঘটনা জানার জন্য পাঠান। তিনি গিয়ে সংবাদের সত্যতা সম্পর্কে অবগতি লাভ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধির জন্য আবার আবদুল্লাহ ইবনে রাওয়াহার নেতৃত্বে তিরিশ ব্যক্তিকে প্রেরণ করেন। উসায়েরের ষড়যন্ত্র। সন্ধির শর্তগুলো ঠিক করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বারের ইহুদিদের প্রতিনিধি উসায়েরকে মদিনায় ডেকে পাঠান। সেও তিরিশ জন লোক নিয়ে মদিনা অভিমুখে রওনা করে। পথে এসে তার মাথায় অসৎ বুদ্ধি চাপে। সে মুসলমানদের একজন সঙ্গী আবদুল্লাহ ইবনে উনায়েসের তলোয়ার ছিনিয়ে নিতে চেষ্টা করে। তাতে উভয় পক্ষের মধ্যে যুদ্ধ আরম্ভ হয়। এই যুদ্ধে ওসায়ের সদল বলে মৃত্যুবরণ করে, শুধু এক ব্যক্তি বেঁচে যায়। কাফিরদের প্রস্তুতি গ্রহণ। ইহুদিরা পূর্ব থেকেই যুদ্ধ প্রস্তুতি নিচ্ছিল। ওসায়ের হত্যাকে উপলক্ষ করে তারা মুসলমানদের উপর আক্রমণের পরিপূর্ণ অজুহাত পেয়ে যায়। এ সংবাদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পেরে ইহুদিদের আক্রমণের পূর্বেই তাদের অবস্থান কেন্দ্রে আক্রমণ চালিয়ে তাদের পর্যবস্ত করা যুক্তিযুক্ত বলে মনে করেন। রাসূলের যুদ্ধযাত্রা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম হিজরির মহরম মাসে হুদাইবিয়ার সন্ধিকালে যারা তার সাথে ছিলেন তাদের নিয়ে খাইবার অভিমুখে অগ্রসর হন। পথিমধ্যে গাছফানিরা যুদ্ধাস্ত্রে সজ্জিত হয়ে প্রতিবন্ধকতার জন্য বের হয়। পরে তারা নিজেদের বাসস্থানেই বিপদের সম্মুখীন ভেবে পেছনে হটে যায়। দুর্গজয়। খাইবার ইহুদিদের ছয়টি বিখ্যাত দুর্গ ছিল, তাতে ছিল বিশ হাজার অভিজ্ঞ সৈন্য। আরবের বিখ্যাত যোদ্ধা মারহাব এখানে থাকত।
মুসলমানদের আনাগোনা দেখে ইহুদিরা যুদ্ধ সরঞ্জাম ও রসদ নায়েম দুর্গে এবং সৈন্যদের নাসত ও কামুস দুর্গে একত্র করে। এজন্য মুসলমানগণ সর্বপ্রথম খাইবারে পৌঁছে নায়েম দুর্গ আক্রমণ করেন। এখানে ইহুদিদের কোনো বড় রকম সৈন্য শক্তি ছিল না, তাই মুসলিম বাহিনী খুব সহজেই এ দুর্গটি জয় করে নেয়। তাছাড়া আরও কয়েকটি ছোটখাটো দুর্গও তারা দখল করে। কামুস দুর্গ জয়। খাইবারের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ দুর্গ ছিল কামুস। মারহব এখানে থাকত। এজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুর্গ জয়ে বিশেষ ব্যবস্থা নেন। সর্বপ্রথম পরপর হজরত আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করেন, কিন্তু তারা দুর্গ জয় করতে পারেননি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আগামীকাল এমন এক ব্যক্তির হাতে ঝান্ডা প্রদান করব যার হাতে আল্লাহ বিজয় দান করবেন।
দীর্ঘদিন অবরোধের পর খায়বারের ইহুদি সম্প্রদায় মুসলমানদের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। আত্মসমর্পণ করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম করুণাবশত তাদের কতকগুলো সুবিধা প্রদান করেন। এর মধ্যে ছিল, ইহুদিরা পূর্বের ন্যায় সম্পূর্ণ স্বাধীনভাবে তাদের ধর্মকর্ম পালন করতে পারবে, কেউ তাতে বাধা দিতে পারবে না। তাদের বাড়িঘর ও ধনসম্পত্তি তাদের হাতেই থাকবে, তবে এখন থেকে তাদের সব ভূসম্পত্তি মদিনার ইসলামী সরকারের সম্পত্তি বলে বিবেচিত হবে। উৎপাদিত শস্যাদির অর্ধাংশ মদিনায় পাঠাতে হবে ইত্যাদি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে হত্যার ব্যর্থ প্রচেষ্টা। শান্তিচুক্তির পর ইহুদি নেতা হারেসের কন্যা জয়রাব খায়বার যুদ্ধে তার পিতৃহত্যার প্রতিশোধ গ্রহণের জন্য বিষ প্রয়োগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে হত্যার চেষ্টা চালায়। খাদ্যে বিষ প্রয়োগের ফলে সাহাবী বিশর ইবনে বারা রাদিয়াল্লাহু আনহু নিহত হন, কিন্তু বিষ মিশ্রিত খাদ্য সামান্য মুখে দেয়ায় সৌভাগ্যক্রমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবন রক্ষা পায়। বিশরের মৃত্যুর জন্য জয়নাবকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়, কিন্তু এ অপরাধে সম্প্রদায়গতভাবে ইহুদিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এতৎসত্ত্বেও ইহুদিদের কার্যকলাপে মুসলমানদের সাথে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের সুযোগ নেই হওয়ায় ইহুদিদের দমনে মুসলমানদের উৎসাহ। অভিশপ্ত ইহুদিদের দমন করতে খাইবানেদের সন্তুষ্টির জন্য আল্লাহর নির্দেশ কামনা করেন। সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে বারবার আবেদন জানান তিনি জন্য। অতঃপর মহান আল্লাহ নির্দেশ প্রদান করলে মুসলমানরা জেহাদের জন্য বেরিয়ে পড়েন। মুনাফিকদের প্ররোচনা। মুনাফিকদের প্ররোচনাও খায়বার যুদ্ধের অন্যতম কারণ। এরা মদিনার ইহুদি ও বেদুইনদের নানাভাবে প্ররোচনা দিয়ে মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণে উৎসাহ যোগাচ্ছিল বিধায় খায়বার যুদ্ধ সংঘটিত হয়। সকালে যুদ্ধের ঝান্ডা আলী রাদিয়াল্লাহু আনহুকে দেয়া হয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু দুর্গের দরজায় পৌঁছেন। ওই দিক থেকে মারহাব নিম্নলিখিত কবিতা আবৃত্তি করতে করতে আগমন করে। কদ আলিমাত খায়বারু আন্নি মারহাব, শাকি আস-সালাহি বাতালু মুজরিব। খায়বার জানে আমি মারহাব, যুদ্ধাস্ত্র পরিহিত অভিজ্ঞ সাহসী বীর। এদিক থেকে আলী রাদিয়াল্লাহু আনহু তার উত্তরে নিম্নলিখিত কবিতা পড়েন।
আনাল্লাজি সাম্মাতনি আম্মি হায়দারা কালাইসি গাবাত কারিহিল মানজারা, অর্থাৎ আমি তো সে ব্যক্তি, আমার মাতা আমার নাম রেখেছেন ব্যাঘ্র, আমি গভীর জঙ্গলের ব্যাঘ্রের মতো ভয়ানক ও ভীতিপ্রদ। মারহাব নিহত ও খায়বার জয়। যুদ্ধ শুরু হয়ে গেল। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জোরে মারহাবের মস্তকে তরবারি দ্বারা আঘাত হানেন, তাতে তার মস্তক ফেটে দাঁত পর্যন্ত বের হয়ে আসে। মারহাব নিহত হয়। তার হত্যার সঙ্গে সঙ্গে ইহুদিরা সাহস হারিয়ে ফেলে। দুর্গের ফটক উত্তোলনে যেখানে চল্লিশ জনের বেশি লোকের প্রয়োজন, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহু তা একাই উপড়ে দূরে নিক্ষেপ করেন।
বিশ দিনের অবরোধের পর কামুস দুর্গটি বিজিত হয়। এ যুদ্ধে বিরানব্বই জন ইহুদি মারা যায় এবং মুসলমানদের পনেরো জন শাহাদাত বরণ করেন। অন্যান্য এলাকা জয়। খাইবারের নিকটবর্তী কোড়া উপত্যকার মধ্যে তায়মা, ফিদাক ইত্যাদি গ্রাম ছিল, সেগুলো মুসলমানদের দখলে আসে। এভাবে ইহুদিদের প্রকাশ্য হামলার অবসান ঘটে। রাজনৈতিক প্রজ্ঞার পরিচয়। ঐতিহাসিক ইমামুদ্দিন বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার অভিযানে যে যুদ্ধ কৌশল অবলম্বন করেন এবং পরবর্তীতে আত্মসমর্পিত ইহুদিদের ক্ষমা প্রদর্শন, ধর্মীয় স্বাধীনতা প্রদানপূর্বক যে চুক্তি সম্পাদন করেন, তাতে তার রাজনৈতিক প্রজ্ঞার অনন্য দৃষ্টান্ত পাওয়া যায়। ইসলাম প্রচারের সুবিধা বৃদ্ধি পায়। সরাসরি বাধা না থাকায় এরপর থেকে ইসলাম প্রচারের কাজ আরও ত্বরান্বিত হয়। যুদ্ধাবস্থা না থাকায় সকলের সাথে মুসলমানদের উন্মুক্ত চলাফেরার ফলে তাদের আচার আচরণ দেখে অনেকেই ইসলাম গ্রহণ করে নতুন জীবনে পদার্পণ করে। নতুন বিধান জারি। খাইবার যুদ্ধের মাধ্যমে কতিপয় নতুন বিধান জারি হয়। এগুলোর মধ্যে যেসব পাখি পাঞ্জা খাড়া শিকার ধরে সেগুলো এবং হিংস্র জীবজন্তু, গাধা ও খচ্চর হারাম করা হয়। সোফিয়াকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হিসেবে গ্রহণ। ঐতিহাসিক মাসুদি বলেন, ইহুদিদের সঙ্গে সম্প্রীতি স্থাপনের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এক ধাপ অগ্রসর হন। কামুস দুর্গের অধিপতি কেনানা কয়েকটি অপরাধে দোষী সাব্যস্ত হলে তাকে প্রাণদণ্ড দেয়া হয়। তার স্ত্রী সোফিয়া পূর্ব থেকেই ইসলামের প্রতি অনুরক্ত ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসাধারণ ব্যক্তিত্বের খ্যাতি তাকে মুগ্ধ করে। তাই খাইবার যুদ্ধ শেষে তিনি ইসলাম গ্রহণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হবার অভিপ্রায় ব্যক্ত করেন। ফলে তিনি সোফিয়াকে বিয়ে বন্ধনে আবদ্ধ করেন। আসাদুল্লাহ উপাধি প্রদান। ঐতিহাসিক আমির আলী বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এ যুদ্ধে অসাধারণ বীরত্ব প্রদর্শন করেন বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আসাদুল্লাহ অর্থাৎ আল্লাহর সিংহ উপাধিতে ভূষিত করেন এবং বিখ্যাত জুলফিকার তরবারি প্রদান করেন।
অর্থনৈতিক সুবিধা বৃদ্ধি। খায়বার যুদ্ধের পর মুসলমানদের অর্থনৈতিক সুবিধা অনেকাংশে বৃদ্ধি পায়। শুধু খাইবার থেকেই প্রয়োজনীয় শস্যাদির অর্ধেক মদিনায় আসত। এছাড়া যুদ্ধোত্তর প্রচুর গনিমত মুসলমানদের অর্থনৈতিক সমৃদ্ধি এনেছিল। ঔদার্যের মহৎ দৃষ্টান্ত। ইহুদিদের মতো বিশ্বাসঘাতক মারাত্মক শত্রুদেরও পরাজিত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো শাস্তি দিলেন না, নির্মূল করেও ফেললেন না, এমনকি জোর করে কাউকে মুসলমানও বানালেন না, বরং নিম্নলিখিত শর্তে তাদের সাথে সন্ধিতে আবদ্ধ হলেন। ধর্ম পালন। তারা পূর্বের ন্যায় স্বাধীনভাবে নিজেদের ধর্ম পালন করতে পারবে, তাতে কোনো বিধিনিষেধ আনা হবে না। কর মাফ। মুসলমানদের ন্যায় তাদেরও কোনো প্রকার কর দিতে হবে না।
বাধ্যবাধকতা হ্রাস। মুসলমানদের ন্যায় তাদের যুদ্ধে যোগদান করতে হবে না। সম্পদের লোভ সংবরণ। বিজয়ী মুসলমান বাহিনী খায়বারের বিজিত ইহুদিদের কতগুলো দুর্গে রক্ষিত স্বর্ণরৌপ্য স্পর্শ পর্যন্ত করেননি। তাদের কাছ থেকে শুধু কিছু গবাদি পশু নিয়ে মুক্ত করে দেয়া হয়। বাড়িঘর ও জমিজমা ফেরত প্রদান। খায়বারের ইহুদিদের বাড়িঘর জমিজমা পূর্ববৎ সম্পূর্ণ তাদের অধিকারেই থাকে। শুধু উৎপন্ন ফসলের অর্ধেকাংশ রাজস্বস্বরূপ মদিনায় পাঠানোর আদেশ হয়। সহৃদয়ে ব্যবহার। খায়বারের ইহুদিগণ মদিনা আক্রমণ করে মুসলমানদের সমূলে ধ্বংস করার জন্যে যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, দস্যুতা, লুণ্ঠন ও হত্যা দ্বারা যেভাবে তারা মুসলমানদের উপর উৎপীড়ন করে আসছিল, তাতে যুদ্ধে যদি তারা জয়যুক্ত হতো, তাহলে মুসলমানের নামগন্ধ দুনিয়া থেকে যে মুছে ফেলত তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। কিন্তু এহেন আততায়ী প্রাণের শত্রুকে সম্পূর্ণভাবে পদানত করার পর যে সকল অধিকার তাদের প্রদান করা হয়েছিল, হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি যেরূপ সহৃদয় ব্যবহার করেছিলেন, বস্তুত জগতের ইতিহাসে তার তুলনা নেই। কাজা বা মুলতবি ওমরা আদায়। ওমরা আদায়ের উদ্দেশ্যে মক্কা শরীফে গমন। খায়বার যুদ্ধ শেষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজা ওমরা আদায়ের উদ্দেশ্যে রওনা হন। পূর্ববর্তী বছর এ মাসে মুশরিকরা যে ওমরা করতে তাকে বারণ করেছিল, সপ্তম হিজরির জিলকদ মাসে তা পালনের উদ্দেশ্যে তিনি মক্কা শরীফ অভিমুখে রওনা করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীরা ইয়াজাজ নামক স্থানে পৌঁছে সেখানে সাথে বহন করা সব অস্ত্রশস্ত্র রেখে দেন, সঙ্গে শুধু একখানা কোষবদ্ধ তলোয়ার নিয়ে যান। মায়মুনাকে স্ত্রীত্বে গ্রহণ। ওমরা আদায় শেষে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত জাফর ইবনে আবি তালেবকে ইসলামে নবদীক্ষিতা তার আত্মীয়া মায়মুনা বিনতে হারেসের নিকট বিয়ের প্রস্তাব দিয়ে প্রেরণ করেন। মায়মুনা নিজের ক্ষমতা তার ভগ্নিপতি আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবকে প্রদান করেন। হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার বিয়ে সম্পূর্ণ করে দেন।
রসুলের কর্মকৌশল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম মক্কায় প্রবেশ করে সাহাবায়ে কিরামকে মাথা মুড়াবার এবং বাহু দুলিয়ে বীরত্বব্যঞ্জক তাওয়াফ করার নির্দেশ দেন, যাতে কাফেরেরা মুসলমানদের শক্তি সাহস দেখতে পায়। কাফেরেরা নারী পুরুষ সকলে একত্র হয়ে বিস্ময়ের সাথে এ দৃশ্য অবলোকন করছিল। কাফেরদের গাত্রদাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের তওয়াফ করার সময় আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু সামনে সামনে ছন্দবদ্ধ কবিতা আবৃত্তি করছিলেন। মুশরিকদের কাছে এ দৃশ্য ছিল বড়ই পীড়াদায়ক, তাই তাদের অনেকে মুসলমানদের মক্কায় অবস্থানকালে নগর ছেড়ে বাইরে চলে গিয়েছিল। কাফেরদের দুর্ব্যবহার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন মক্কায় অবস্থান করেন। চতুর্থ দিন সোহেল ইবনে আমর এবং হুয়াইতাব ইবনে আব্দুল ওজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগমন করে। তিনি তখন আনসারদের সাদ ইবনে ওবাদার সাথে কথাবার্তা বলছিলেন। হুয়াইতাব বলে, তিন দিন হয়ে গেছে, এখন সন্ধির শর্তানুযায়ী আমাদের শহর থেকে চলে যাও। তখন সাদ বলে, তুমি মিথ্যাবাদী, এ শহর তোমার নয়, তোমার বাবারও নয়, আমরা নিশ্চয়ই যাব না। রাসূলের অনুরোধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়াইতাব এবং সোহেলকে ডেকে বললেন, আমরা তোমাদের এক মহিলার সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছি, এতে তোমাদের ক্ষতি কি যদি আমরা এ উসিলায় আরও কয়েকদিন থেকে যাই? তারা ভোজের ব্যবস্থা করবেন, তোমরাও আমাদের সাথে আহার করবে। তারা বলল, এসব কথা আমরা বুঝি না, সন্ধ্যের শর্তানুযায়ী তোমরা চলে যাও। মক্কা ত্যাগ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু রাফের মাধ্যমে সকল সাহাবাকে মক্কা ত্যাগের আদেশ প্রদান করেন। নিজেও সওয়ারিতে আরোহণ করেন এবং মাকামে সারেফে এসে অবস্থান করেন। মাইমুনা রাদিয়াল্লাহু আনহুকে পৌঁছে দেওয়ার জন্য আবু রাফকে মক্কায় রেখে আসেন। মাইমুনাকে উৎপীড়ন। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু আনহু সাথীদের সহ সারেফ অভিমুখে আসছিলেন। মুশরিক এবং তাদের বখাটে ছেলেরা তাকে উত্ত্যক্ত এবং হয়রানি করে। হযরত মাইমুনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এসে মিলিত হন। পরে তিনি মদিনায় চলে আসেন। মুতার যুদ্ধ, রোমের খ্রিস্টানদের ইসলাম বৈরিতা। এ পর্যন্ত মুসলমানদের সাথে আরব এলাকার ইহুদি ও মুশরিকদের মোকাবেলা হয়ে আসছিল। এখন রোমীয় খ্রিস্টান রাজশক্তি মুসলিম ও ইসলামের বিস্তারে অন্তরায় হয়ে দাঁড়ায়। পরিচিতি। তুতা শাম সিরিয়ার অন্তর্গত বালকরাজ্যের সীমান্তে অবস্থিত। অষ্টম হিজরি সনের জামাদিউল ওলা মাসে মুতার যুদ্ধ সংঘটিত হয়। যুদ্ধের কারণ। যুদ্ধের কারণ সম্পর্কে বলা হয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিস ইবনে ওমায়ের আজদিকে চিঠি দিয়ে শাম অথবা বসরায় প্রেরণ করেছিলেন। রোমকদের অধীন বাসরার গভর্নর শুরাহবিল ইবনে অমর গাসানি, যে অনেক আগে আরব থেকে খ্রিস্টান হয়ে গিয়েছিল, সব আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করে মুসলিম দূতকে হত্যা করে।
রাসূলের সৈন্যবাহিনী শুরাহবিলের অন্যায় হত্যাকাণ্ডে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ব্যথিত হন। তিনি তাৎক্ষণিকভাবে এই হত্যার প্রতিশোধ গ্রহণ করেননি।
ইহুদিদের অব্যাহত বিরোধিতার কারণে তাদের পক্ষ থেকে কিছুটা নিশ্চিত হওয়ার পর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন হাজার মুসলিম সৈন্য সেখানে প্রেরণ করেন। রাসূলের নির্দেশ। মুতার যুদ্ধে হজরত জায়েদ ইবনে হারেসা, জাফর ইবনে আবি তালেব এবং আবদুল্লাহ ইবনে রাওয়াহাকে বিশেষভাবে প্রেরণ করা হয়। সেনাবাহিনীর নেতৃত্ব দেওয়া হয় হজরত জায়েদ রাদিয়াল্লাহু আনহুকে। সঙ্গে সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জায়েদ শহীদ হলে জাফর নেতৃত্ব করবে, সেও যদি শহীদ হয় তবে আবদুল্লাহ ইবনে রাওয়াহা নেতৃত্ব গ্রহণ করবে। রাসূলের নসিহত। মুসলিম বাহিনী প্রেরণের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করেন, যেসব আল্লাহর বান্দা নিজেদের ইবাদতখানায় ইবাদতে রত থাকবে তাদের ওপর হামলা করবে না, কোনো স্ত্রীলোকের প্রতি হাত বাড়াবে না, কোনো শিশুকে হত্যা করবে না, কোনো বৃদ্ধ লোককে হত্যা করবে না, শস্যক্ষেত্র ও ফলবাগান ধ্বংস করবে না। কাফেরদের যুদ্ধ প্রস্তুতি। শোরাহবিল মুসলিম বাহিনীর অভিযান সংবাদ পেয়ে এক লক্ষ সুসজ্জিত সৈন্য নিয়ে মোকাবেলা করার জন্য অগ্রসর হয়। স্বয়ং রোম সম্রাট হেরাক্লিয়াস এক লক্ষ সৈন্য নিয়ে প্রস্তুত ছিল। মুসলমানগণ এ সংবাদ অবগত হয়ে খানিকটা ইতস্ততবোধ করছিলেন এবং কি করা যায় ভাবতে লাগলেন। এ আলোচনার সিদ্ধান্ত হল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পত্র মারফত জানানো হবে, হয়তো তিনি সাহায্য প্রেরণ করবেন অথবা যে হুকুম করবেন তা পালন করা হবে। আবদুল্লার বক্তৃতা। মুসলিম বাহিনীর এইরকম মানসিক দোদুল্যমান অবস্থায় আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু মুসলিম সৈন্যদের বললেন, মুজাহিদগণ, তোমরা শাহাদতের সন্ধানে বের হয়েছ, আজ একে কিরূপ দৃষ্টিতে দেখছ? আমরা শক্তি ও সংখ্যার ওপর নির্ভর করে যুদ্ধ করি না, আল্লাহ প্রদত্ত শক্তিতে যুদ্ধ করি। দুটি পুণ্যের মধ্যে একটি তো অবশ্যই আমরা লাভ করব, বিজয় অথবা শাহাদাত। মুসলমানদের নবোদ্যম। তার এই বক্তৃতায় মুসলিম বাহিনী নবপ্রেরণায় উজ্জীবিত হয়ে ওঠে। সকলেই বলে ওঠেন, আবদুল্লাহ ঠিকই বলেছে। ফলে শাহাদাতের আকাঙ্ক্ষায় উদ্বেলিত ক্ষুদ্র তিন হাজার সৈন্য এক লাখেরও অধিক খ্রিস্টান ফৌজের ওপর ঝাঁপিয়ে পড়ে। তিনজন বীরের শাহাদাত বরণ। হজরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু বর্ষার আঘাতে শহীদ হন। হজরত জাফর ইকবাল রাদিয়াল্লাহু আনহু তার স্থান গ্রহণ করেন। তিনিও বীরত্বের সাথে যুদ্ধ করেন। তার এক হাত কেটে গেলে অপর হাতে ঝান্ডা ধারণ করেন, সেটি কেটে গেলে তিনি বাহু দ্বারা যুদ্ধ ঝান্ডা সমুন্নত রাখেন। সর্বশেষ তিনিও শাহাদাত বরণ করেন।
তারপর আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু ইসলামের ঝান্ডা হাতে নেন, তিনিও শাহাদাত বরণ করেন। খালেদের নেতৃত্বে যুদ্ধ। হজরত আবদুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু শহীদ হলে হজরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ঝান্ডা হাতে নেন। তিনি এমন বীরত্বের সাথে যুদ্ধ করেন যে সেদিন তার হাতে নয়টি তরবারি ভেঙে যায়। সেদিনই তিনি তার যুদ্ধ অভিজ্ঞতার পূর্ণ পরিচয় দেন। চূড়ান্ত বীরত্বের সাথে লড়াই করতে করতে আল্লাহর মেহেরবানিতে পুরো ইসলামী ফৌজকে শত্রুর কবল থেকে মুক্ত করেন। প্রচণ্ড আক্রমণ চালিয়ে দেড় দিন পর্যন্ত তুমুল যুদ্ধের পর মুসলিম সৈন্যরা নিজেদের তুলনায় চল্লিশ গুণ অধিক শত্রু সৈন্যকে ময়দান ছাড়তে বাধ্য করেন। এ যুদ্ধে শুধু বারো জন মুসলমান শহীদ হন এবং কাফেরদের পক্ষে হাজারেরও অধিক সৈন্য মারা যায়। এ যুদ্ধের পরই হজরত খালেদ রাদিয়াল্লাহু আনহু সাইফুল্লাহ আল্লাহর তরবারি খেতাবে ভূষিত হন। মুসলিম গাজীদের ফেরার পূর্বেই আল্লাহ তাআলা এ সংবাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতার যুদ্ধক্ষেত্রে পরপর তিনজন সেনাপতির শাহাদাতের খবর শোনাচ্ছিলেন আর তার চক্ষু বেয়ে টপটপ করে পানি গড়িয়ে পড়ছিল। অবশেষে তিনি বললেন, সাইফুম মিন সুয়ুফিল্লাহ, যুদ্ধের পতাকা বহন করেছে, আল্লাহ মুসলমানদের বিজয় দান করেছেন। বিশেষ দ্রষ্টব্য, ফটো দেখে কেউ বিভ্রান্ত হবেন না। ইউটিউবে সরাসরি অডিও ফাইল আপলোড না হওয়ায় কিছু এআই ফটো দেওয়া হয়েছে, বিষয়টি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।